আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পজিশনে জমিসহ তিনতলা কমপ্লিট করা ডুপ্লেক্স বাড়ি দেখাবো এবং এই বাড়িটির নিচে আন্ডারগ্রাউন্ডও করা আছে নিচতলায়, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু এই বাড়িটির সম্পর্কে আপনারা বুঝতে পারবেন না। তো এই বাড়িটির আপনার দুই পাশে রাস্তা আছে আর কি, কর্নার প্লট। এখন আপনাদেরকে পিছনের সাইডে আন্ডারগ্রাউন্ডের যে গেট রয়েছে সেই গেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়িটির পেছন পাশে এবং বাড়িটির প্রবেশের যে মেন গেট রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই গেটটি দেখার আগে বাড়িটিতে প্রবেশের মেন গেটটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িটিতে প্রবেশের মেন গেট এবং বাড়িটি খুবই চমৎকার। ভিতরের আপনার রুমগুলো কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। তো বাড়িটির মেন গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। হাতের ডান পাশে যেই ইউনিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক রুম বিশিষ্ট ইউনিট। এখানে এক রুম এর সাথে অ্যাটাচড আপনার ওয়াশরুম রয়েছে এবং বারান্দা রয়েছে, কিচেন রুম রয়েছে, ভাড়া দিতে পারবেন। এবং এটা হচ্ছে ডুপ্লেক্সের আর কি নিচতলা। তো ডুপ্লেক্সে আমরা প্রবেশ করলাম আর কি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লেক্সের দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি এবং এটা হচ্ছে প্রথম তলা আর কি। এটা কিচেন রুম এবং এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। এ পাশটাতে বেডরুম রয়েছে এবং সামনে বারান্দা রয়েছে। যেহেতু ডুপ্লেক্স বাড়িতে আপনার বারান্দা কিন্তু মাস্ট বি থাকাই লাগবে, কারণ বারান্দা থাকলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যাবে। পাশে ওয়াশরুম রয়েছে এবং এখানে হচ্ছে আপনার হাই কমোড, লো আর নর্মাল কমোড দুইটাই আছে এবং ফিটিংসগুলোও খুবই উন্নত মানের দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আপনার মেন সিঁড়ি এবং এ পাশেটা হচ্ছে ডুপ্লেক্সে আর কি দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি। তো দ্বিতীয় তলায় গিয়ে আপনাদেরকে দ্বিতীয় তলার পরিবেশটা দেখাচ্ছি। এখানে বাড়ির আপনার পরিমাণ হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় তলার আপনার ডুপ্লেক্সের আর কি রুমগুলো, ডুপ্লেক্সের সাইডটা যেটা। রুমের স্পেসগুলো খুবই সুন্দর এবং প্রতিটা রুমের সাথে আপনার বারান্দা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস রুমে প্রবেশ করবে এবং প্রতিটি রুমের সাথেই অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন এই রুমেও আপনার অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই পাশটাতে বেডরুম এবং দুইটা জানালা, সেই সাথে বারান্দাও রয়েছে আর পাশে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। প্রতিটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে।
এবং এই ডান পাশে এটা আর কি আপনারা ভাড়া দিতে পারবেন, এই ইউনিটটা ভাড়া দিতে পারবেন। তো এই সামনে আপনার যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন সিঁড়ি আর কি। এই সিঁড়ি দিয়ে আমরা তিনতলাতে উঠব। এই বাড়িটিতে আপনার ফাউন্ডেশন দেওয়া হয়েছে ছয়তলা এবং এখন রুম করা হয়েছে মোট আটটি। জায়গার পরিমাণ চার দশমিক শূন্য সাত শতাংশ। এই জায়গার লোকেশন হচ্ছে মার্চেন্ট নগর, যাদুরচর, হেমায়েতপুর, সাভার, ঢাকায় এই জায়গাটা অবস্থিত। এবং তৃতীয় তলায় আপনার পিলার করা আছে, শুধুমাত্র ছাদ দিলে কিন্তু আপনাদের চতুর্থ তলা আর কি কমপ্লিট হয়ে যাবে, মানে তৃতীয় তলার ছাদ। যারা ভালো পজিশনে ডুপ্লেক্স রেডিমেড বাড়ি খুঁজছেন এবং আন্ডারগ্রাউন্ড সহ, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে যেহেতু আন্ডারগ্রাউন্ড করা আছে, আপনার আন্ডারগ্রাউন্ড থাকলে কিন্তু সেটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। আর আশেপাশের খুবই সুন্দর ভিউ আপনারা পাবেন। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, বাড়িটির সামনে আপনারা দুইটা রাস্তা পাবেন, একদম কর্নার প্লট, আর জায়গাটা হচ্ছে স্কোয়ার জায়গা। তো যেই আন্ডারগ্রাউন্ডের কথা বললাম এটা হচ্ছে সে আন্ডারগ্রাউন্ডের আর কি গেট, এবং আন্ডারগ্রাউন্ডে পর্যাপ্ত স্পেস রয়েছে। আর আন্ডারগ্রাউন্ডের পাশে একটা ছোট্ট সিঁড়ি রয়েছে একটি ইউনিটে যাওয়ার জন্য। এই যে এই ইউনিটে আপনারা ভাড়া দিতে পারবেন। এটা হচ্ছে ওয়াশরুম এবং সামনে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। তো আশা করব আপনাদের এই জায়গাটা পছন্দ হবে। যারা, আমি আবারও বলছি, যারা একটু ভালো পজিশনের মধ্যে রেডিমেড আর কি ডুপ্লেক্স বাড়ি খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। অনেকেই কিন্তু রেডিমেড বাড়ি খুঁজেন, কিন্তু আপনার জমি থাকলে কিন্তু ব্যস্ততার কারণে আর কি বাড়ি করতে কিন্তু অনেক কষ্ট পোহাতে হয়। সেক্ষেত্রে রেডিমেড বাড়ি থাকলে কিন্তু অনেক সুবিধা। অনেকেই চান রেডিমেড বাড়ির জন্য। তো যারা সাভার হেমায়েতপুর এরিয়ার মধ্যে আপনার আন্ডারগ্রাউন্ড সহ ডুপ্লেক্স বাড়ি চান তারা এই জায়গাটা দেখতে পারেন। আমি আবারও বলতেছি, জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক শূন্য সাত শতাংশ এবং ফ্ল্যাটের আর কি পরিমাণ হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে, তিনতলা কমপ্লিট এবং তিনতলা ছাদে সবগুলো পিলার কমপ্লিট করা রয়েছে। শুধুমাত্র আপনারা ছাদ দিলে চতুর্থ তলা হয়ে যাবে। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, সরজমিনে আসলে এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার মূল্য চা হয়েছে টোটাল প্যাকেজ মূল্য এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চা হয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক রয়েছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, সরাসরি আপনারা মালিকের সঙ্গে লেনদেন করতে পারবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই, আপনারা সরাসরি কাস্টমার এবং যিনি ওনার সরাসরি লেনদেন করতে পারবেন।
তো অবশ্যই আপনারা সরজমিনে আসবেন, বাড়িটা দেখবেন, আশা করব আপনাদের বাড়িটা পছন্দ হয়ে যাবে। আর যারা ডুপ্লেক্স বাড়ি আর কি মানে পছন্দ করেন তাদের এই বাড়িটা আশা করছি খারাপ হবে না। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম প্রতিনিয়ত ভালো ভালো পজিশনের জমি কিংবা বাড়ি অথবা ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।